যিনি গদ্দি নসীন পীর, আমাকে হয়তো আপনারা সবাই চেনেন না, আমি ওনার বড় জামাই। আমার পড়াশোনার জীবন থেকে তো, আমার বৈবাহিক জীবন থেকে তো, তার আগে থেকে বিয়ের বয়স থেকে আমি আমার শ্বশুরকে চিনি। আমার শ্বশুর কেমন ধরনের মানুষ সে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা তা দেখছেন, তার ব্যবহার দেখছেন, তার দরবারে যাচ্ছেন। আমার শ্বশুর আমাকে বলল ফোন করে যে বাবা তুমি দু চার কথা নামাজের কথা বলো। কেন তিনি আমাকে আমার শিক্ষাগত জীবনটা তিনি আমার পিছনে গাইড করেছেন, আমাকে মমতাজুল মুহাদ্দিসিন পড়িয়েছেন, মমতাজুল ফোকা মুফতি পাশ করিয়েছেন। আমার শ্বশুর যখন বলল দু চার কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, একটা হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আমার আগের বক্তা তিনি আপনাদেরকে অনেক কথা শুনিয়েছেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, সে জিনিস হলো এই যে মেরাজের ঘটনা আপনারা শুনলেন, মেরাজের কথা শুনলেন, রজবের চাঁদ চলে গেল, এখন কোন চাঁদ এসেছে বাবা? শাবানের চাঁদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস riwayat আছে, রজবের চাঁদ উঠলে রসুল পাক প্রতি ওয়াক্তে নামাজের পরেতে তিনি দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। হে আল্লাহ, রজব মাসের মধ্যে যা ফায়দা আছে, শাবান মাসের মধ্যে যা বরকত আছে আমাকে দান করুন, আর আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন, রোজা যেন আমি সঠিকভাবে রাখতে পারি। আমরা অনেকেই তো নামাজ পড়ি, সব পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, হয়তো কখনো কোনো ওয়াক্ত ছেড়ে যায়, পরের ওয়াক্তে কাজা পড়ি, কিন্তু একবার কি রজব মাসে এই দোয়াটা আমরা চেয়েছি? একবারও রজব মাসে দোয়া চাইনি। রসুল দোয়া চাইলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা, হে আল্লাহ রজব মাসের মধ্যে যে বরকত আছে, যে ফায়দা আছে আমাকে দান করুন, আর শাবান মাসে যে বরকত আছে সে আমাকে দান করুন। রসুল বরকত নিয়ে কি খাবেন না গায়ে মাখবেন? তামাম উম্মতে মুহাম্মাদের জন্য তিনি এই বরকত চেয়েছেন।
যে আল্লাহ আমার উম্মত এরা লোকের বাড়িতে কাজ করবে, সঠিক সময়ে তোমার হুকুম আদায় করতে পারবে না, আল্লাহ এই রজব মাসের বরকতটা তাদেরকে দান করে দেবেন। আর শাবান মাসে যে বরকত আছে, এই শাবানের চাঁদ উদয় হয়েছে, এই শাবানের চাঁদের যে বরকত সে আমার উম্মতকে দান করে দেবেন। আর আমাকে রমজানুল মোবারক মাস পর্যন্ত পৌঁছে দিন। শেষ বেলা বলেছেন, সেটাও বলেছেন আমার আপনার জন্য। কি বলেছেন? অবাল্লিগনা রমাদান, আল্লাহ আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। ওই রমজান যে এত বড় একটা বরকতপূর্ণ মাস, রহমতপূর্ণ মাস, মাগফিরাতের মাস, সেই মাস পর্যন্ত আমাকে পৌঁছে দিন, যেন আমার উম্মতেরাও রমজান মাসে রোজা রাখতে পারে। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজের কথা শুনলেন, এরা আগে অনেক বক্তারা নামাজের কথা বলেছে। এখন বর্তমান যিনি আজানগাছি দরবারের যিনি গদ্দি নসীন পীর, আমাকে হয়তো আপনারা সবাই চেনেন না, আমি ওনার বড় জামাই। আমার পড়াশোনার জীবন থেকে তো, আমার বৈবাহিক জীবন থেকে তো, তার আগে থেকে বিয়ের বয়স থেকে আমি আমার শ্বশুরকে চিনি। আমার শ্বশুর কেমন ধরনের মানুষ সে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা তা দেখছেন, তার ব্যবহার দেখছেন, তার দরবারে যাচ্ছেন। আমার শ্বশুর আমাকে বলল ফোন করে যে বাবা তুমি দু চার কথা নামাজের কথা বলো। কেন তিনি আমাকে আমার শিক্ষাগত জীবনটা তিনি আমার পিছনে গাইড করেছেন, আমাকে মমতাজুল মুহাদ্দিসিন পড়িয়েছেন, মমতাজুল ফোকা মুফতি পাশ করিয়েছেন। আমার শ্বশুর যখন বলল দু চার কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আসসালাতু ইমাদুদ্দিন, এই যে বিরাট প্যান্ডেলটা আছে, আচ্ছা বিনা খুঁড়িতে কি দাঁড়িয়ে আছে? আওয়াজ দিয়ে বলুন, বিনা খুঁড়িতে প্যান্ডেল দাঁড়িয়ে নেই। নামাজ হচ্ছে দিনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজকে আদায় করে সে দিনটাকে মজবুত করে রেখে দিল। যে ব্যক্তি নামাজ আদায় করে না, ইসলামটাকে ভেঙে টুকরো টুকরো করে দিল। আমরা সবাই মুসলমান তো, এখানে টুপি মাথায় দিয়ে এসে মজলিসে বসেছি, তবে আলুর মতো নয়। আলু আমাদের তরকারি তো, সবজি তো, সব জায়গায় লাগে আলু। আলু লাগে না? গোশের সঙ্গে লাগে, মাছের সঙ্গেও দেওয়া যায়, ভাজার সঙ্গেও দেওয়া যায়, সব জায়গায় আলু ব্যবহার করা যায়।
আলু আমরা ব্যবহার করি, কিন্তু নিজেরা যেন আলু না হয়ে যায় ভাই, নিজেরা যেন আলু না হয়ে যায়। যে টুপি মাথায় দিয়ে মজলিস হচ্ছে, ওখানে এসে বসে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনবো, হাক্কানি আলেম ওলামাদের কথা শুনবো, আবার তাসের আড্ডায় যে তাস খেলা করব, আবার বিড়ি ফুঁকতে শুরু করে দেবো। কুল্লু মুসকিরিন হারামুন, রসুল বলেছেন। এটা বিশ্বাস হয়? রসুলের কথা বিশ্বাস হয়? আচ্ছা, রসুলের কথা যদি বিশ্বাস হয়, রসুল নামাজ ছাড়া অন্য কিছু করতে বলেছেন? মুসলমান সে থাকবে? আমার তো মনে হয় মুসলমান থেকে যাবে। নামাজ পড়ে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে যে আমার পাশের জমি আমার ছোট ভাইয়ের, আমি যে আল ছেটবার সময় আল থেকে ছিটে নিয়ে আর আমার ছোট ভাইয়ের জমির দিকে ফেলে দিলাম, তাহলে মুসলমান তো আমি। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান সেই ব্যক্তিকে বলা হবে, রাসূলের হাদিস, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ওই ব্যক্তিকে বলা হবে যার হাতের এবং মুখের কথার দ্বারাতে তার প্রতিবেশী শান্তিতে বসবাস করে। আজ শান্তি আছে? শান্তির মা তো কবে মরে গেছে। পীর বলে দিচ্ছে, হে ইমাম ফখরুদ্দিন রাজি, তুমি বহুত কিতাব লিখেছ, বহুত কিতাব পড়েছ, তুমি বড় আল্লাহওয়ালা হয়েছ, কিন্তু ইবলিসের একটা প্রশ্নেতে তুমি ঘায়েল হয়ে গেলে। সব ইবলিসের নিরানব্বইটা প্রশ্ন তুমি তার উত্তর দিয়ে দিয়েছ, কিন্তু একটা প্রশ্নে ঘায়েল হয়ে গেছো। বলো, আমি তোমার পীর বলছি, আমি তোমার শায়েখ বলছি, বিনা দলিলে আমার আল্লাহ এক। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে দিলেন, বিনা দলিলে আমি বলছি আমার আল্লাহ এক। বলে ফখরুদ্দিন, তোমার পীর যদি তোমার গাইড না করত, তাহলে তোমাকে ঈমান হারা করে আমি ইবলিস তোমাকে জাহান্নামে পৌঁছে দিতাম। তাহলে হাক্কানি পীরের মুরিদ হতে হবে না হবে না? হাক্কানি পীরের দরবারের সোহবতে থাকতে হবে না হবে না? হাক্কানি পীরের সোহবতে থাকলে কি পাওয়া যায়? নবীকে পাওয়া যায়। আর নবীকে পাওয়া হয়ে গেলে আল্লাহকে পাওয়া যাবে। আর আল্লাহ যখন মানুষের পাওয়া হয়ে যাবে, তখন বান্দার দুনিয়ায় আর আখেরাতে কবরে কোনো জায়গায় ভয় থাকবে না। আমা আলাইনা ইল্লাল বালাগ।